জীবনে প্রথমবার একসাথে বিমান, হেলিকপ্টার, উড়োজাহাজ, যুদ্ধ বিমান সব কিছুই দেখতে পারবো এবং তার সাথে আশ্চর্যকর বিষয় হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ধ্বংসাবশেষ সেটাও দেখতে পারবো, এটা কখনো ভাবি নাই। শুধু কি তাই, ব্যাঙ মামার কোলে বসার যে এক্সপিরিয়েন্স এবং এই ভয়ানক রাইডটার ওঠার এক্সপিরিয়েন্স এবং এখানে উঠে কার কি অবস্থা হয়েছে সেটাও জানাবো। তো আজকের ব্লগটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবে এবং এই জায়গাটার লোকেশন ঢাকার ঠিক কোথায় সেটাও জানিয়ে দেবো এই ভিডিওতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Sadia, welcome back to my page and channel Tasnim vlog video. একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। I hope সবাই ভালো আছেন। আমি তো হাই দিয়ে শুরু করে দিলাম ব্লগটা। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। এটা ছিল আমাদের ঢাকায় তৃতীয় দিন। আমরা রেডি হয়ে প্রথমে হচ্ছে সেনা ক্যান্টনমেন্ট থেকে বের হয়ে যাইতেছিলাম। আর এই জায়গার পরিবেশটা আমার কাছে বেসিক্যালি এত ভাল লাগছে, এত জোস কি আর বলবো। ঢাকার এই জ্যামজটপূর্ণ শহর, ঘন বসতিপূর্ণ শহরে আমার মনে হয় এই জায়গাগুলোটা একটু ফাঁকা থাকে, আর বাকি জায়গাগুলো তো একদম পরিপূর্ণ, সই ফেলারও একদম জায়গা থাকে না। আজকে আমাদের দুজনকে দেখে কি মনে হচ্ছে, আমরা কি তাসনিমকে রেখে আসছি? আরে না, তাসনিম এবং তার কাকু অলরেডি আমাদের আগে এসে পৌঁছাইছে, আমরাই আসতে একটু লেট করে ফেলছি, এই জন্য ওদের জন্য অপেক্ষা করতেছি। এবং এই যে দেখেন তার কাকু এবং সে আমাদের জন্য অপেক্ষা করতেছে। একটা সত্যি কথা যেটা আপনাদেরকে জানানোই হয় নাই, আমার তাসনিমের বয়স তিন বছর, বাট এই তিন বছর বয়সে ওর কাকুর সাথে এই পর্যন্ত একটা দিন সারাদিন কখনো থাকে নাই। এই প্রথমবার ওর কাকুর সাথে এত সময় পাইতেছে, এই জন্য সে অনেক বেশি খুশি। আর অন্যদিকে তাসনিমকে পেয়ে তার কাকুও কিন্তু অনেক বেশি খুশি। মূলত তারা চাচা ভাতিজা দুইজনই খুশি, আর তাদেরকে দেখে আমারও অনেক বেশি ভাল লাগতেছে। তাসনিম তার কাকুকে পেয়ে এতটাই খুশি যে সবসময় তার কাকুর সাথেই আছে, তার বাবাকেও ভুলে গেছে। আসলে চাচার ভালোবাসা অনেক বেশি মিষ্টি এবং মধুর, যারা ছোটবেলায় পাইছেন তারা এই মর্মটা বুঝবেন। যেহেতু তাসনিমের কাকু চাকরি করে এবং আমরা থাকি ঢাকার বাহিরে, তো সেই কারণে একসাথে থাকা হয় না, এই জন্য তাসনিম তার কাকুকে অনেক বেশি মিস করে। আর অন্যদিকে তাসনিম এবং তার কাকু কি সুন্দর একটা সময় পার করতেছিল এই পার্কটাতে। উফ, আপনাদের তো বলতে ভুলেই গেছি এই জায়গাটা, এটা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর এবং এটা হচ্ছে ঢাকার আগারগাঁয়ে অবস্থিত। এই পার্কটাতে আসলে আপনি একসাথে বিমান, উড়োজাহাজ, পাইলট, যুদ্ধ বিমান, তারপরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ধ্বংসাবশেষ, তার সাথে অনেকগুলা রাইড পাবেন। এখানে আসলে একটা পুরা বিকাল নিয়ে আসতে হবে, এত ঘোরার জায়গা। আমাদের হাতে যেহেতু সময় খুবই অল্প ছিল তাই আমরা সবগুলা রাইডে ঘুরে ঘুরে দেখতে পারি নাই, তবে চেষ্টা করেছি অনেকগুলা রাইডেই ওঠার জন্য। এদিকে তাসনিমকে একটা যুদ্ধ বিমানে তো উঠাই দিছি, আমার মেয়ে তো খুবই খুশি। এই জাদুঘরে ঢোকার সময় যে প্রতি পার পিস আপনাকে পঞ্চাশ টাকা করে টিকিট কেটে ঢুকতে হবে এবং ঢোকার পরে প্রত্যেকটা রাইড, যুদ্ধ বিমান বলেন, যতগুলা জিনিস এখানে দেখতে পারতেছেন এগুলাতেও কিন্তু আলাদা আলাদা টিকিট কেটে তারপরে আপনাকে উঠতে হবে। এটা যেহেতু বিমান বাহিনী জাদুঘর মানে ডিফেন্সের, তো ডিফেন্সের ক্ষেত্রে এখানে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। প্রতিজনে সাধারণ মানুষ এখানে পঞ্চাশ টাকা টিকিট নিয়ে ঢুকতে হইলেও ডিফেন্সের ক্ষেত্রে কিন্তু পঁচিশ টাকা করে। আর আমরা এখানে আসছিলাম আমাদের বড় ভাইয়ার সাথে এবং আমার ভাসুরও কিন্তু একজন আর্মি, তো সেক্ষেত্রে তার পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট ছিল এবং তার সাথে আমরা থাকাতেও আমাদেরও পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছিল। যাই হোক, আসলেই পার্কটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর এইখানে যে বিমানগুলো, উড়োজাহাজগুলো, হেলিকপ্টারগুলো আপনারা দেখতেছেন, এগুলা কিন্তু সবগুলাই অরিজিনাল, কোনো কপি বা ফেক বা খেলনা না। মূলত উনিশশো একাত্তর সালে যে বাংলাদেশের স্বাধীনতার যে যুদ্ধটা হয়েছিল, ওই যুদ্ধতে এই সমস্ত জিনিসগুলা, হেলিকপ্টার, বিমান, উড়োজাহাজ, যুদ্ধ বিমান এগুলা ব্যবহার করা হয়েছিল। পরবর্তীতে এগুলা এখানে জাদুঘরে রাখা হয়েছে, যাতে করে আমাদের মতো ভবিষ্যৎ প্রজন্মরা জানতে পারে উনিশশো একাত্তর সালে যুদ্ধের কথা এবং সরাসরি দেখতে পারে। এই যে ধরুন আমি আমি কিন্তু এই প্রথমবার দেখলাম, আমি যুদ্ধ দেখি নাই, তবে যুদ্ধে ব্যবহৃত বিমানগুলা তো দেখতে পারলাম।
এবং এই জাদুঘরে আসার পর সবচাইতে যে জিনিসটা আমাকে অবাক করছে সেটা হচ্ছে এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত বি টোয়েন্টি ফাইভ রোমালো বিমানের প্রোপারেলের ধ্বংসাবশেষ।
মানে ভাবতে পারতেছেন এইটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটা জিনিস কত আগের। আর এই জিনিসটা দেখেই বোঝা যাইতেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধটা আসলে কতটা ভয়ানক ছিল, পারমাণবিক অস্ত্রগুলা যে কতটা ভয়ঙ্কর এবং শক্তিশালী। আমি জানি না এটা কিসের তৈরি, বাট দেখুন এটার কি অবস্থা করছে, এটাই তার জলজন্ত একটা প্রমাণ। এই জিনিসটা দেখার পর শুধু আল্লাহর কাছে এই দোয়াটাই করতেছি, পুরা পৃথিবীবাসী যেন আর কোনো বিশ্বযুদ্ধ না দেখে। জানি না তৃতীয় বিশ্বযুদ্ধ কতটা ভয়ানক হবে। আল্লাহ তুমি সবাইকে হেদায়েত করো, এই তৃতীয় বিশ্বযুদ্ধ যেন আমাদেরকে দেখতে না হয়। আমার মতো কারা কারা এই জিনিসগুলা জীবনে প্রথমবার দেখলা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। ঢাকার বিভিন্ন পার্ক, জাদুঘর, রেস্তোরাঁ অনেক অনেক ব্লগ দেখছি, বাট এই জায়গাটার ব্লগ আমি আগে কখনোই দেখি নাই। মূলত এই জাদুঘরে দুইটা দিক ছিল, পুরাটাই একদম দুই রকমের, কারণ একটা সাইডে বিমান, উড়োজাহাজ, হেলিকপ্টার ইত্যাদি এতক্ষণ যা দেখলেন, এবং অন্য সাইডে ছিল বিভিন্ন ধরনের পশু পাখি, কার্টুনের স্ট্যাচু এবং তার সাথে হরেক রকমের রাইড এবং পার্কের মতো করে একটা জায়গা। এই ব্যাংকটা দেখতে কত কিউট লাগতেছে দেখেন। আমার মেয়ে ভয় পাইতেছে, আমি টানতেছিলাম বাট ও আসতেছিল না, কি আর করার, আমি নিজেই ব্যাঙের কোলে বসে পোজ দিতেছিলাম।
যদিও
যদিও ব্যাঙটা আমার থেকে সাইজে তো অনেক বড়, আমি নিমিষে ওর কোলের ভিতরে বসে পড়ছি। এরপরে চলে গিয়েছিলাম আমরা বাঘ মামার একদম মুখের ভিতর দিয়ে বিভিন্ন সুন্দর সুন্দর রাইড গুলাতে। আমি মনে করছিলাম আমার মেয়ে এগুলা দেখে খুবই এনজয় করবে, বাট উল্টোটা হয়, কারণ এগুলা প্রত্যেকটা জিনিস দেখে আমার মেয়ে অনেক ভয় পাইছে। আর এই রাইডগুলা দেখে ভাবছি ও ভয় পাবে, বাট এই রাইডগুলা দেখেই ও বেশি এনজয় করছে। এই পার্কের সবগুলা রাইডের চাইতে এই হাতুড়ের মতো রাইডটা ছিল সবচাইতে ভয়ঙ্কর। আমি প্রথমে ভাবছি একটু দেখে নেই তারপরে উঠবো, এইটা তো পুরো একদম মানুষকে উল্টো করে ঝুলিয়ে রাখার মতো। আর হ্যাঁ, অবশ্যই যারা এই রাইডে উঠবেন অনেক বেশি তাদের সাহস থাকতে হবে, কারণ আমার মতো ভিতর ডিম যারা তাদের জন্য এইটা না দেখুন একদম উল্টো করে রাখছে রে ভাই। যদিও এটার ভিতরে সাহস করে অনেকে উঠছে, বাট এইটা যখন ঘুরতেছিল ভিতরে মানুষগুলো এক একটা যে জোরে চিৎকার করতেছিল, আমি তো নিচে দাঁড়িয়ে থেকে আমার হৃৎপিণ্ডগুলা কাঁপতেছিল থরথর করে, উঠবো আর কি। কিন্তু সবচাইতে অবাক করা বিষয় তখনই লাগছে যখন আমার মেয়ে পাশ থেকে বলতেছিল আম্মু আমি এইটাই উঠবো, তখন তো আমার মাথায় পুরাই হাতেই পিচ্ছি বলে কি। এখানে আমাদের হাত পা ঠান্ডা হয়ে আসতেছে এগুলা দেখে ভয়ে। আর আমার পিচ্চি মেয়ের দেখুন কত বেশি সাহস, তো তাড়াতাড়ি করে এখান থেকে চলে যাইতেছিলাম, কারণ সে আবার ওঠার জন্য বায়না ধরবে। এবং এরপরে আমরা চলে গিয়েছিলাম এমন একটা জায়গা যেটা আমি ছোটবেলা থেকে শুধু মোবাইলে, টিভিতে এবং টাকার নোটেই দেখে আসতেছি, আমাদের গণভবন বা সংসদ ভবনে। এবং এইটার ভিডিও আপনারা পেয়ে যাবেন নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।